Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালী স্টেশন থেকে মাত্র দশ মিনিটের পায়ে হাঁটা পথ, মাত্র দশ মিনিটের পায়ে হাঁটা পথ। আর মেন রোড থেকে এখানে আসতে লাগে মাত্র দেড় মিনিট। মেন রোড থেকে এখানে পায়ে হেঁটে লাগে মাত্র দেড় মিনিট। ঢালাই রাস্তা এবং মাটির রাস্তা হয়ে এখানে লাগে দেড় মিনিট। দেখুন আমি রাস্তা দেখাচ্ছি আট ফুট, আট ফুট এই মুহূর্তে যদি ওই সামনেটা মাটির রাস্তা আছে, কিন্তু ওই সামনের দিকে যে আমি জুম করছি ওদিকটা ঢালাই আছে দেখুন। আর আট ফুট রাস্তা এখানে আপনি পেয়ে যাবেন। ওই পর্যন্ত আট ফুট হয়ে আছে, এই পর্যন্ত যদিও বা ছ ফুট হয়ে আছে, কারণ এই এই যে পাশের জমিটা কিনে নিলে তাহলে এটা পুরো টোটাল আপনার আট ফুট বেরিয়ে যাবে। এই পাশের জমি এখান থেকে চার ফুট ছাড়বে, এখানে চার ফুট ছাড়া আছে, আর এদিক দিকে আরও চার ফুট ছাড়বে। ওই সাইড দিয়ে ছাড়া হয়ে গেছে, কারণ ওই জমিগুলো বিক্রি হয়ে গেছে, ওর জন্য ওই সাইড দিয়ে ছাড়া হয়ে গেছে। আর দেখুন ওই যে ওই পর্যন্ত ছাড়া হয়েছে, এই পাশ দিয়ে ছেড়ে দিলে জমিটা বিক্রি হয়ে গেলে, এই দেখুন এই পর্যন্ত বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, তাই ও ওই পর্যন্ত আট ফুট আছে। হ্যাঁ, ওই পর্যন্ত আট ফুট আছে। দেখুন ওই যে আট ফুট, আর এই সাইড দিয়ে এই জমিটা এখনও বিক্রি হয়নি বলে এদিক দিয়ে এখনও চার ফুট ছাড়া হয়নি। হ্যাঁ, তাই এই সাইড দিয়ে আপাতত চার ফুট ছাড়া আছে। যাই হোক, এখানে চার থেকে পাঁচ ফুট আপনার বাড়ি পর্যন্ত। হুম, খুব সুন্দর একটি খুব কম দামে ছাদওয়ালা বাড়ি, দু কামরা ঘর, কিচেন বাথরুম সব কিছুই আছে। হ্যাঁ, খুব সুন্দর দু কাটার উপরে মাটি ফেলা উঁচু জমি। হ্যাঁ, গাছপালা সমেত, এমনকি সেফটি ট্যাঙ্ক ফ্যাঙ্ক সব কিছু করা আছে, খুব কম দামে সীমিত। তবে আমি বারবার বলছি, আপনারা পরে ফোন করলে কিন্তু হবে না। যদি নেওয়ার ইচ্ছুক হয়, আমি এর আগেও দেখেছি আমি কয়েকটা জমি ছেড়েছি, বাড়ি ছেড়েছি, বিক্রি হওয়ার পরে তারপরে আমাকে ফোন করে দাদা আছে। তাই বলছি সময় খুব সীমিত, যদি খুব পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ফোনাফোনি করবেন। এই দেখুন দু কাটার উপরে এই বাড়িটি, আমি চারিদিক দিয়ে ঘুরে ঘুরে অবশ্যই দেখাবো Priyanshu Villa স্টেশনের সামনে জমি বাড়ি দেখানোর জন্য। আর অবশ্যই আমি যে কটা বাড়ি জমি দেখাই সব কটা লিগ্যাল কাগজপত্র একজনের নামে অবশ্যই রেকর্ড করা। হ্যাঁ, দেখুন আমি আমি চারিদিক দিয়ে অবশ্যই দেখানোর চেষ্টা করবো, যদিও বা ভিতরটা দেখানো হয়নি। হ্যাঁ, তা দেখুন সময় খুব কম, আমি জায়গার মাপটা দেখিয়ে দিচ্ছি আঙুল দিয়ে। হ্যাঁ, দেখুন এই দেখুন জায়গার মাপটা প্লাস এই যে বাড়িটা চারিদিক দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, বাড়িটা অবশ্যই ইনকমপ্লিট, পুরো কমপ্লিট নেই, প্লাস্টার মেঝেটা অবশ্যই বাকি আছে। হ্যাঁ, প্লাস্টার মেঝে অবশ্যই বাকি আছে। আমি যেটুক ভিডিওতে বলবো আপনারা সেটুকুই পাবেন, এর থেকে বাইরে কিছু পাবেন না। হ্যাঁ, আমি কোনো রকম রং কথা বলি না। দেখুন বাইরে প্লাস্টার নেই, ভিতরে প্লাস্টার নেই। হ্যাঁ, আর এমনকি মেঝেটা করা নেই, ওটা আপনাদের করে নিতে হবে। কিন্তু কলম দেওয়া বাড়ি আপনারা মনে করলে উপরে আরও দু দুতলা করতে পারেন, দুতলা থেকে তিনতলা করে নিতে পারেন। সেমনি এখানে ভিত দেওয়া আছে। দেখুন এই যে জায়গার মাপটা দেখে নিন, আমি আঙুল দিয়ে অবশ্যই দেখাবো। দেখুন জায়গার মাপটা, পিয়ালী স্টেশন থেকে মাত্র পায়ে হেঁটে দশ মিনিট, মেন রোড থেকে এখানে আসতে লাগে দেড় মিনিট। ঢালাই রাস্তা কিছুটা প্লাস কিছুটা মাটির রাস্তা, খুব শীঘ্রই ঢালাই হয়ে যাবে। কিন্তু কারেন্টের পোস্ট ফোস্ট একদম সব সামনাসামনি। দেখুন এই যে বাড়িটি পরিষ্কারভাবে সুন্দরভাবে দেখে নিন, বাড়িটি খুব সুন্দর, দুটি দুটি কামরা আছে, কিচেন আছে, প্লাস পায়খানা বাথরুম সেটিং করা একদম। হ্যাঁ, সেফটি ট্যাঙ্ক আছে, আমি পিছন দিক দিয়ে দেখাবো আপনাদের সেফটি ট্যাঙ্কটা। হ্যাঁ দেখুন, আর আশেপাশে বাড়িঘর অবশ্যই খুব সুন্দর। আর এখানে জায়গার দাম কমসে কম তিন থেকে সাড়ে তিন লাখ টাকা, মানে কাটা কাটা পিছু তিন থেকে সাড়ে তিন লাখ টাকা কাটা। এখানে দেখুন চারিদিকটা আমি আশেপাশে পরিবেশটা দেখাচ্ছি, খুব সুন্দর। মেন রোড থেকে এখানে আসতে লাগে মাত্র দেড় মিনিট, মেন রোড থেকে এখানে আসতে লাগে দেড় মিনিট, আর পিয়ালি স্টেশন থেকে এখানে আসতে লাগে পাক্কা দশ মিনিট পায়ে হেঁটে, ঠিক আছে। তবে বন্ধুরা এই নাম্বারে যোগাযোগ করুন, যত শীঘ্রই পারবেন এই নাম্বারে যোগাযোগ করুন যদি আপনাদের পছন্দ হয়ে থাকে। তবে দাম খুবই সীমিত, হ্যাঁ দাবি দাম খুবই কম। আর এই বাড়িটি একটু একটু কাজ করে নিতে হবে, হ্যাঁ আমি আগেও বলছি বাড়িটার একটু কাজ করে নিতে হবে। আর দেখুন পাঁচিলগুলো, এখানে পাঁচিল ছিল ভেঙে পড়েছে সব, হ্যাঁ পাঁচিল ছিল ভেঙে পড়েছে, সেই ইটগুলো এখনও সাইডে আছে দেখুন। যদি আমি দেখানোর চেষ্টা করছি, হ্যাঁ এখানে। আর এই দেখুন পিছন সাইডটা, বাড়ির পিছন সাইডটা আমি দেখাচ্ছি, দেখুন এখানে কিন্তু সেফটি ট্যাঙ্ক আছে, হ্যাঁ এখানে সেফটি ট্যাঙ্ক অবশ্যই আছে। প্লাস বাড়ির ওই সাইডটা পাঁচিল দেওয়া আছে, হ্যাঁ দু চার ইট করে পাঁচিল দেওয়া আছে। আর এই সাইডে ছিল, এই সাইডে পাঁচিলগুলো ভেঙে গেছে, কেন মাটি ফেলে এত উঁচু আছে, আর আর পাশের জমিগুলো নিচু তো, তাই ধস নিয়ে সব <clears throat> মানে সব পড়ে গেছে পাঁচিলগুলো। দীর্ঘদিন মানুষ না থাকাতে যা হয়। দেখুন আমি এই সাইডটা দেখাচ্ছি আপনাদের, এই সাইডটা দেখানোর চেষ্টা করছি। আর এখানে আসতে হলে আপনাকে শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরবেন, হ্যাঁ শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরে পিয়ালি স্টেশনে নামবেন। পিয়ালি স্টেশন পিয়ালি স্টেশনে নেবে মাত্র দশ মিনিট পায়ে হেঁটে পথ। দেখুন আমি বাড়ির পিছনটা দেখাচ্ছি, এখানে গাছপালা খুব তো, তবু আমি দেখানোর চেষ্টা করছি। আর ভিতরটা দেখানোর তেমন কিছুই নেই, কেননা আমি যদিও বা চাবি পাইনি, প্লাস ভিতরটা দু কামরা ঘর, আমি আমি যতদূর শুনেছি যে ভিতরটা কমপ্লিট নেই, মেঝেটাও করা নেই, প্লাস ভিতরে প্লাস্টারও নেই, আর বাইরে তো প্লাস্টার নেই, দেখতেই পাচ্ছি। এটা আপনাদের করে নিতে হবে। হ্যাঁ এই দেখুন একদম এখানে পাঁচিল দেওয়া আছে, যদি আপনারা লক্ষ্য করেন দেখুন দুই তিন ইট করে পাঁচিল দেওয়া আছে। হ্যাঁ দেখুন একটু, ওই যে একদম মশারি গা ধরে, হ্যাঁ এখানে এখানে পাঁচিল দেওয়া আছে। আর আমাকে খুব শীঘ্রই যারা এই বাড়িটি নেওয়ার ইচ্ছুক ফোন করবেন। হ্যাঁ আমি দেখেছি অনেকে বাড়িটা বাড়ি না হয়ে যাওয়ার পরে আমাকে ফোন করে, দাদা বাড়িটা আছে, কিন্তু যদি নেওয়ার ইচ্ছা ইচ্ছা থাকে তাহলে অবশ্যই, তবে আপনারা দেখবেন আগে কাগজপত্র দেখবেন, বাড়ি দেখবেন, বাড়ি দেখার পরে তারপর আপনার যদি ইচ্ছা হয় তাহলে বাড়িটি নেওয়ার ইচ্ছা কর এই বাড়িটি নেবেন। আর এই বাড়িটির মূল্য হচ্ছে একদম নিট রেট, একদম কমবে না একটুও বাড়বে না, এগারো লক্ষ টাকা। এই বাড়িটির মূল্য এগারো লক্ষ টাকা, একদম কম না একদম বেশি নয়। ধন্যবাদ, দেখাবে নতুন কোনো ভিডিওতে।